সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার এই গরুর হাট নতুন হাটে। যেহেতু এই হাট থেকে দর্শক ইন্ডিয়া বর্ডার সাত আট কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর, এর আগেও আপনাদেরকে দেখাচ্ছি বলদ গরুর আসলে ভিডিও, আজকে দেখাচ্ছি দর্শক বলদের আসলে ভিডিও। আপনারা এই মুহূর্তে দেখতেছেন বলদ গরুর ভিডিও। এখানে আজকে দেখাবো হাড্ডিসার যে বলদ গরু, এই বলদগুলোর ভিডিও আপডেট দেখাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দেশ বিদেশ থেকে প্রবাসী ভাই ও বোনেরা যেখান থেকে দেখছেন। ভাই, জোড়ার দাম কত রাখছেন?
জোড়ার দাম চাচ্ছি ভাই দুই লাখ সত্তর হাজার,
দুই লাখ সত্তর হাজার। ভাই, এগুলা গোস্ত দুটার কতগুলো হতে পারে অনুমানিক?
সাড়ে দশ মন,
সাড়ে দশ মন। লাস্ট বেচা কিনা কত ভাই? ছোট করে দাম চান।
দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লাখ পঞ্চাশ হাজার হলে বেচবেন। দর্শক, দুই লাখ পঞ্চাশ হাজার হলে আসলে বিক্রি করবে, মানে আড়াই লক্ষ। সাড়ে দশ মন বলছে, সে জায়গায় গরু দুটার গোস্ত হবে আপনার সাড়ে নয় মন গোস্ত হবে। দর্শক, আমিও ব্যবসা করি, এই ছোটোখাটো একটা অভিজ্ঞতা থেকে বললাম। দুই লাখ চল্লিশ হলেই আসলে গরু দুটা নেওয়া যাবে এবং নিয়ে দেওয়া যাবে। ওনারা লাস্ট দাম বলে না, একেবারে ফিক্সড। এ পাশে আর ছোটো ছোটো সাইজের এই যে বলদ গরু আছে দর্শক, এগুলা হাড্ডি সার আগামী ছাব্বিশ কোরবানির টার্গেটে, এবং তার আগেও বেচা কিনা আপনারা মোটা তাজা করে বেচা কিনা করতে পারবেন। এ পাশেও আছে যে মোটা মোটা সাইজের যে হাড্ডি সার বলদ, এগুলা এগুলা কেমন কি দরদামে বেচা হচ্ছে আপনাদেরকে জানাবো। দেখতে থাকুন ভিডিওটি। নতুন যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। সুন্দর সুন্দর গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে পেতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। চাচায় জোড়ার দাম কত রাখছেন বাবজান? দুইশো দশ। দর্শক, এই বলদ জোড়ার দাম রাখছে দুইশো দশ। পার পিস গরুতে মাংস আছে আপনার সাড়ে তিন মণ, হয়তো বা একটু কম বেশি হতে পারে দর্শক। ওনাদের চাওয়া দাম দুইশো দশ, সে জায়গায় এক লাখ সত্তর পঁচাত্তর এর ভিতরে হলে আসলে নেওয়া যাবে গরু দুটা। এক লাখ পঁচাত্তর সত্তর এর ভিতর হলে বলদ জোড়া আসলে নেওয়া যাবে। দর্শক, আরও সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বলদ গরুগুলি আছে, আপনাদেরকে দেখাবো। আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রতিবেদন শুরু করতেছি দর্শক। দেশ বিদেশ থেকে খামারি পাগল ভাই ও বোনেরা আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পাশেও সুন্দর সুন্দর আসলে লাল জোড়া দুইটা বলদ আছে। এ জোড়ার কত দাম রাখছে এই দেশি সাইজের বলদ গরুগুলি, দরদাম শুনবো এবং জানানোর চেষ্টা করব আপনাদেরকে। চাচাই জোড়ার দাম কত রাখছেন বাবজান?
দুই লাখ তিরিশ হাজার আসলে এই জোড়ার চাচ্ছে দাম। এগুলা সাড়ে তিন মণ একটু আপ আপই হবে, গরুগুলোর মাংস আছে দর্শক। বয়স দুই দাঁত করে। এখানে এই যে এই চাচা দাম করতেছে, ইনি ইনি দাম করতেছে এবং ইনি হচ্ছে মহাজন, ইনি দাম চাইলো দুই লাখ তিরিশ হাজার। লাস্ট বেচা কিনা আসলে কেমন কি, দুই লাখ তিরিশ ওনার চাওয়া দাম এবং দুই লাখ বিশ হলে বিক্রি করবে এই জোড়া বলদ। দেখতে পারতেছেন বলদ দুটি ভালো আছে, হাড্ডি সার, গায়ে মাংস কম আছে, আপনারা মোটা তাজা করতে পারেন খামারে নিয়ে যায়। এ পাশেও আরও ওই যে হাড্ডি সার টাইপের বলদ আছে, আপনারা দেখতে পারতেছেন। দুই লাখ বিশ হলে আসলে এই জোড়া বলদ দিয়ে দিবে। এখানে মহাজন উনি আসলে কথা বললো। আর এই পাশের এই যে দেখতে পাচ্ছেন হাড্ডি সার টাইপের এই যে বলদ গরুগুলি, এগুলার কেমন কি দাম আপনাদেরকে শোনাবো দর্শক, দেখতে থাকুন ভিডিওটি। চাচা সালাম আলাইকুম। চাচা জোড়ার দাম কত রাখছেন?
দাম তো আছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন বাপ?
লাস্ট বিশ হলে বেচবো।
বিশ হলে। দর্শক দুই লাখ পঁয়ত্রিশ চাচার চাওয়া দাম, দুই লাখ বিশ হলে আসলে এই জোড়া বলদ বেচবে। এগুলা চার মণ হবে না, চার মণে হয়তো বা পাঁচ কেজি করে কম হবে মাংস, চার মণ হবে না। গরু দুটো সুন্দর আছে। আরও অসংখ্য সুন্দর সুন্দর ছোট ছোট সাইজের গরু, বলদ গরু এই যে দেখতে পারতেছেন এই পাশে আছে ছোট ছোট সাইজের বলদ গরুগুলি। এগুলো আপনারা কম সম দামের ভিতরেই কিনতে পারবেন এই বর্ডার এলাকার হাট থেকে দর্শক। এই জয়পুরহাট জেলাতেই এই হাটটি অবস্থিত, জেলা শহরের ভিতরেই এই হাটটি আসলে অবস্থিত। এবং এই হাট থেকে India border, Hili Panama border হচ্ছে দশ কিলোমিটার দূরে, এবং এই হাট থেকে এবং সাইড বর্ডার সাত আট কিলোমিটার এরকমের একটা দূরত্ব দর্শক। অনেক সুন্দর সুন্দর গরুগুলি হাটে আসে, সবসময় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। ইনশাল্লাহ আপনাদের কোনো না কোনো দিন উপকার হতেই পারে দর্শক। অনেক চাকরিজীবী ভাই আছেন, অনেক ছোটোখাটো চাকরি করেন, এর পাশাপাশি আসলে বাসা বাড়িতে খামার করেন, ছোটোখাটো খামারি গরু পালেন শখ বশতে, এবং নতুন যারা খামারি তারা আসলে মনের মতো গরু পাচ্ছেন না, যোগাযোগ করতে পারেন চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক। ইনশাল্লাহ লাভবান হবেন আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে এবং তার আগেও আসলে বেচা কিনা। এই জোড়া বলদের কত দাম রাখছে চাচার থেকে শুনবো। চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা জোড়ার দাম কত রাখছেন বলদের?
এগুলোর দাম দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ। গোস্ত অনুমানিক কতগুলো হবে বাবজান?
সাত মন,
সাত মন দুইটার। চাচা লাস্ট বেচা কিনা কত একটু ছোট করে চান?
দুশো পঁচিশ হলে দিয়ে দিই।
দুইশো পঁচিশ। এগুলো বয়স?
চার দাম।
চার দাঁত করে বয়স। দর্শক এ জোড়া বলদের আসলে চার দাঁত করে বয়স। চাচা একেবারে সত্য কথা বলছে যে দুইটা বলদের সাত মন গোস্ত হবে দর্শক, সাত মন না, দুইটা বলদের আসলে সাড়ে সাত মন গোস্ত হবে।
এবং পঁচিশ হলে দিতে চাইছে। আপনারা যদি সরজমিনে আসেন তাহলে বিশের ভিতরেই আসলে গরুগুলি কিনতে পারবেন, দুই লাখ বিশের ভিতরে। দর্শক সুন্দর সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ গরুগুলি আসলে হাটে আসে। বর্ডার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সব সময়। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন দর্শক, যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট। আর দর্শক আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসা করি, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট আসলে দেওয়ার চেষ্টা করি। আমারও হাটে চার পাঁচ পিস করে গরু থাকে। দর্শক আমার নাম্বারটা বলতেছি, আপনারা নাম্বারটা লিখে রাখুন কিংবা সেভ করে রাখুন। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে এই হাটে আসতে পারবেন। নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে দর্শক। নাম্বারটি আমি আবারও বলতেছি, zero one double seven three nine four double nine seven four. দর্শক এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন এই বর্ডার এলাকার হাটে। আর এই সুন্দর সুন্দর খামার উপযোগী হাড্ডিসার বলদ গরুগুলি নিতে পারেন। দর্শক আপনাদেরকে দরদাম জানাচ্ছি। এই পাশের এই সাদা লাল জোড়ার আসলে কত দাম রাখছে চাচার থেকে শুনবো। দর্শক চাচা সালামু আলাইকুম, বাবজানের জোড়ার দাম কত রাখছেন? আর আড়াই লাখ। গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে বাবা? আচ্ছা আচ্ছা, লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন বাবা? একটু ছোট করে দাম চান। হ্যাঁ কিনে নিছেন? মাশাল্লাহ মাশাল্লাহ, কিনে নিছেন। কত দিয়ে জোড়া কিনে নিছেন?
এক লাখ আর দুই লাখ আট হাজার।
দুই লাখ আট হাজার। দর্শক চাচা আসলে দুই লাখ আট হাজার দিয়ে গরুগুলা কিনে নিছে। চাচা গরুগুলা পছন্দ হয়েছে তো আপনার? পছন্দ হয়েছে। এগুলা মোটা তাজা করে বেচা কিনা করবেন চাচা, এগুলা মোটা তাজা করে আসলে বেচা কিনা করবে। হাড্ডি সার ইন্ডিয়ান, হ্যাঁ চাচা বলতেছে এগুলার হাড্ডিতে গোস্ত লাগাবে, মাংস লাগাবে। এই বর্ডার ক্রস দুইটা গরু দুই লাখ আট হাজার দিয়ে দর্শক বিক্রি হয়ে গেল। চাচা আসলে কিনে এখানে ধরে রাখছে, গাড়ির অপেক্ষায় আছে। দর্শক এই সাদা এবং এই লাল জোড়া বলদ প্রায় সাড়ে সাত মণ আপ গোস্ত হবে বর্তমান জবাই করলে, এবং দাম হচ্ছে আপনার দুই লাখ আট দিয়ে বেচা কিনা হয়ে গেছে দর্শক। সুন্দর এই জোড়া, এবং এ পাশেই দুই জোড়া বিক্রি হয়ে গেল। হ্যাঁ। কততে কিনলেন চাচা এই লাল জোড়া বলদ? ভাই কততে কিনলেন?
দুই লাখ ষোলো।
দুই লাখ ষোলো। দর্শক এই যে পাশের লাল জোড়া বলদ দুই লাখ ষোলো দিয়ে আসলে বিক্রি হয়ে গেল, দুই লাখ ষোলো। দুইটা গরু প্রায় আট মনের কাছাকাছি যাবে মাংস। আরো সুন্দর সুন্দর কোয়ালিটির বলদ গরুগুলি দর্শক এই যে হাটে উঠছে, অসংখ্য পর্যাপ্ত পরিমাণ আসলে বলদের আজকে আমদানি। ঈদের পর আসলে এরকম আমদানি হয় নাই, আজকে একটু আমদানি বেশি। এখন দিন যত যাবে বলদের আমদানি বাড়বে, এটা আসলে বলা যায়। যে সুন্দর সাদা সাইজের বলদ আছে, কালো সাইজের বলদ আছে, দিন যত যাবে তত আমদানি বাড়বে। যে পাশেও দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ছোট ছোট সাইজের ব্যয়বহুল বলদ গরু আছে, আপনাদেরকে দেখাবো দর্শক, দেখতে থাকুন ভিডিওটি।
ভাই এগুলা পার পিস বলদের কেমন কি দাম রাখছেন ভাই ছোট ছোট বলদগুলার? দাদা
এগুলা একশো পঁচিশ করি,
পার পিস পঁচিশ করে। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাই?
একশো বিশ হলে।
একশো বিশ হলে। দর্শক যে বলদগুলো দেখতে পাচ্ছেন একশো পঁচিশ করে চাওয়া দাম, এবং উনি বলতেছে এক লাখ বিশ হলে বিক্রি করবে। দর্শক এক লাখ বিশ হবে না, লাখের ভিতরেই আসলে এগুলা বেচা কিনা হতে হবে। এই এই যে চার পিস এগুলো আসলে এক লাখের ভিতরেই বেচা কিনা হবে। যেহেতু আমিও ব্যবসা করি, আমার অভিজ্ঞতা থেকে বললাম এবং আপনাদেরকে দেখালাম একটু আগে যে গরুগুলা বিক্রি হয়ে গেল। এই যে এই পাশের এই জোড়া বলদই ধরেন যে হচ্ছে দুই লাখ আট দিয়ে বিক্রি হচ্ছে, এগুলা ভালো আছে ওগুলোর চাইতে, সে তুলনায় আর কি বললাম। দর্শক হাটে পর্যাপ্ত পরিমাণ গরু আছে, বলদ গরু মোটামুটি ভালো আমদানি হয়েছে আজকে। সুন্দর সুন্দর মোটা তাজা বলদ গরুগুলি এই যে দেখতে পারতেছেন দর্শক, সুন্দর কোয়ালিটি সম্পন্ন যে এই গরুগুলো আসলে দেখতে খুব একটা ভালো না লাগলেও এগুলা মোটা তাজা করণীয় দর্শক, যেহেতু বর্ডার থেকে ডাইরেক্ট চলে আসছে। এগুলা হাড্ডি সার বলদ, আর সুন্দর সুন্দর বলদ আছে, এই যে পাশেও সুন্দর সুন্দর বলদ আছে। এগুলা খামারে নিয়ে যাই আপনাদের মোটা তাজা করতে হবে আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে, এবং তার আগেও আপনারা নিতে পারবেন দর্শক এই হাট থেকে গরুগুলি। চাচা জোড়ার দাম কত রাখছেন? চাচা কত? আড়াইশো। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন বাপ?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। দুই লাখ বিশ পঁচিশ হলে বেচবে। দুইটা গরু প্রায় আট মনের মতো গোস্ত হবে, আট মনে একটু কম হবে, মোটা আছে বলদ গরুগুলি। বিশ পঁচিশ বলছে, সে জায়গায় আপনি পনেরো হলে আসলে বেচা কিনা করে ফেলবে, কিন্তু আশেপাশে মহাজন থাকার জন্য ওনারা সত্য কথাটা বলে না দর্শক। এই যে পাশেও এক পিস আছে, এই যে ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ, লম্বা চড়া, লেটেস্ট ফেটেস্ট, আসলে ভালো আছে বলদটি। এটা কত দাম রাখছে একটা শোনার চেষ্টা করবো ভাইয়ের থেকে। বড় ভাই, ভাই এটার দাম কত রাখছেন বড়টার? এ জোড়া জোড়া
জোড়া ভাই দুই লাখ নব্বই,
দুই লাখ নব্বই। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন দাদা?
ওই দুই লাখ ষাট সত্তর এরকম।
দুই লাখ ষাট সত্তর হলে বেচবে দর্শক। বয়স এগুলো চার দাঁত করে, চার মন সাড়ে তিন মন এরকমের মাংস হবে জোড়ার। এটার পাশে আর একটা জোড়া আছে, দুই লাখ ষাট হলে বেচবে, আড়াই লাখ চল্লিশ এর ভিতরে হলে বেচবে দর্শক। এবং হাটে অসংখ্য পর্যাপ্ত পরিমাণ সুন্দর সুন্দর কোয়ালিটির বলদ গরুগুলি আসলে আজকে ঢুকছে, পর্যাপ্ত পরিমাণ বলদের আমদানি হয়েছে, এটা বলাই যায় দর্শক। হ্যাঁ ভাই, সুন্দর সুন্দর কোয়ালিটির বলদ গরুগুলি আপনাদেরকে দেখাবো। দর্শক, এই লাল জোড়া, এটার আসলে দরদাম আপনাদেরকে জানাবো, দেখতে থাকুন ভিডিওটি। এই লাল জোড়া সুন্দর দুটা বলদের কত দাম রাখছে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ছয় দাঁত বয়স, জোড়ার দাম কত রাখছেন?
ছয় দাঁত, ছয় দাঁত, আড়াই লাখ।
আড়াই লাখ। গোস্ত কত গলা হতে পারে ভাই?
তিন মন, পাঁচ মন,
লাস্ট বেচা কিনা কত হলে বেচছেন ভাই? একটু ছোট করে বলেন, অনেক ভিডিও দেখে অনেক খামারিরা হাটে কিনতে আসে, আমার কাছে বেশি চায় লাভ নাই।
দু লাখ চল্লিশ।
চল্লিশ, আর কিছু কম হয় না? আর একটু কম করেন, একটু বেশি মনে হচ্ছে ভাই, একটু সামান্য আর কমান, যে এত হলে দিব, তাহলে দর্শকেরা হাটে আসবে, গরুগুলো কিনবে আপনাদের। পঁয়ত্রিশে হয় না?
না না,
পঁয়ত্রিশে হবে না, চল্লিশে লাস্ট দাম। ভাই বলতেছে চল্লিশে লাস্ট দাম। দুটা গরু আট মনের মতো গোস্ত হবে, হয়তো বা সামান্য কম বেশি হতে পারে। গরু দুটাই সুন্দর আছে, এই বলদ জোড়া, লাল জোড়া বলদ দর্শক সুন্দর আছে। দর্শক, টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে এই হাটে আসলে অনেক খামারি পাগল ভাই ও বোনেরা গরুগুলি কিনতে আসে। এই যে পাশে যে গরুগুলা কিনে কিনে এখানে বাঁধে রাখছে দর্শক, এগুলা খামার উপযোগী এই গরুগুলি, ষাঁড় গরুগুলি এখানে কিনে কিনে বাঁধে রাখছে। পঞ্চাশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর হাজার, আশি হাজার, এরকম বিভিন্ন দামের, এক লাখের ভিতরে বিভিন্ন দামের যে যে গরুগুলো এখানে কিনে কিনে বাঁধে রাখছে, এখানে বাংলাদেশের সমগ্র জায়গাতেই এই সুন্দর সুন্দর গরুগুলি আসলে চলে যাবে। দর্শক, আপনারাও হাটে আসতে পারেন এবং হাটে আসলে নিশ্চয় যোগাযোগ করতে পারেন। আমিও ব্যবসা করি, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে প্রয়োজনীয়তায় হেল্পের চেষ্টা করি। দর্শক, আমার নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক, আপনারা চাইলে হাটে আসবেন এবং যোগাযোগ করবেন। এই হাড্ডি সার বলদ এবং খামার উপযোগী সার বাছুর গরুগুলি আসলে কেনার জন্যে আপনারা যোগাযোগ করবেন। হাড্ডি সার বলদের পর্যাপ্ত পরিমাণ আমদানি আজকে আপনারা দেখতে পারতেছেন। এরকম হাটে অসংখ্য পর্যাপ্ত পরিমাণ সুন্দর সুন্দর কোয়ালিটির গরু আসলে হাটে আসছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য পর্যাপ্ত পরিমাণ বলদ গরুর আমদানি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন ইনশাআল্লাহ আগামী ছাব্বিশ কুরবানি টার্গেটে, এবং তার আগেও আপনারা লাভবান হবেন। দর্শক,
আরে বাবু দুটা।
দর্শক অসংখ্য পরিমাণ এই যে এই পাশের যে বলদ গরুগুলি দেখতে পাচ্ছেন, এগুলা কুমিল্লা থেকে এবং ফেনী থেকে ভাইরা আসছে। ওনারা এখানে কিনে কিনে বাঁধে রাখছে। এই পাশে গরুগুলি কিনে কিনে বাঁধে রাখছে দর্শক। এই হাড্ডি সার বলদ গরুগুলি এখানে কিনে কিনে বাঁধে রাখছে এবং খামার উপযোগী সুন্দর সুন্দর সাইজের এই যে হাড্ডি সার সাহিবাল জাতের ব্রাহ্মা জাতের গরুগুলি এখানে কিনে কিনে বাঁধা আছে। এগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আসলে চলে যাবে গরুগুলা। এপাশে যে বলদ গরুগুলি দেখতে পাচ্ছেন, এগুলা হাড্ডি সার বলদ গরু। এই দুটা বলদের কত দাম রাখছে চাচা? জোড়ার দাম কত রাখছেন?
দেখছি আমরা
না না দাম আমি শুনতেছি, দেখ।
আমরা দাম গরু দেখছি তো, ওরা চাইছে ষাট হাজার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক লাখ ষাট জোড়া চাই দাম।
হ্যাঁ তাও আমরা এখন দেখছি, তারপরে নিবো কিনা।
আচ্ছা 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 আচ্ছা।
আড়াই গরু
দর্শক এক লাখ এক লাখ ষাট হাজার আসলে চা দাম এই জোড়া বলদের। বয়স চার দাঁত করে, চামড়া পাতলা আছে, এই যে দেখতে পারেন চামড়া পাতলা আছে।
আছে বাবা,
এক লাখ চল্লিশ হলে আসলে এই জোড়া দিয়ে দিবে, যতদূর দিক ধারণা আসলে এক লাখ চল্লিশ হলে এই জোড়া দিয়ে দিবে। এই যে পাশে অসংখ্য বলদ গরু কিনে কিনে বাঁধে রাখছে দর্শক, অসংখ্য গরু কিনে কিনে বাঁধে রাখছে দর্শক। এই পাশেও দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণের গরু এখানে কিনে কিনে বাঁধা আছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারি ভাই ও বোনেরা আসছে, এখানে কিনে কিনে বাঁধে রাখছে দর্শক। আপনারা চাইলে হাটে আসতে পারেন, চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। খামারি পাগল ভাই ও বোনেরা আপনাদের প্রয়োজনীয়তায় আপনাদেরকে হেল্প করতে পারি। অনেকে বলে ভাই আপনি গরু কিনে দিলে কত দিতে হয়, আবার অনেকে বলে যে ভাই গরু এই কিনে দিলে কিনতে আপনি টাকা খাবেন নাকি, এরকম বলে। ভাই কারো দশ টাকা খাতেও আমি রাজি নাই, কারো দশ টাকা নিতেও রাজি নাই। আপনারা হাটে আসবেন, আপনাদেরকে ভালো একটা দিক নির্দেশনা দিব যে এইভাবে গরু কিনেন, এখানে হাসিল করেন, এ জায়গাতে আসে হোস্টেলে কিংবা মেসে আসে থাকবেন, এখান থেকে গাড়ি পাওয়া যায় নিয়ে দিবে নিয়ে দিব, এই আর কি। আপনারা নিজে দরদাম করে নিজে নেবেন। যদি মনে হয় আপনাদের সঙ্গে থাকবো, যেহেতু দূরের লোকজন, আপনাদেরকে সেফটি দেওয়ার চেষ্টা করব দর্শক। এটুকুই আপনাদের ভালোবাসা। আর অনেকে থাকে সঙ্গে থাকে, গরু দরদাম করে নেবেন, কোনো সমস্যা নাই। আমি কারো থেকে গরু কিনে দিলেও কারো থেকে টাকা পয়সা কারো থেকে চাই নেই না, জোর জুলুম করেও নেই না ভাই, বুঝতে পারলেন? আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলা নেবেন। আমারও চার পাঁচ পিস গরু থাকে, আমিও বেচা কিনা করি। এর ফাঁকাফাঁকি আপনারা যদি খুশি মনে এক কাপ চা খাওয়ান তাহলে ইনশাল্লাহ আমি এনাফ এবং খুশি। এই গরুগুলা চিটাগাঙে চলে যাবে। চিটাগাঙের এক পার্টি এই গরুগুলা কিনে কিনে যে পিছনে সিল মারে দিছে রং দিয়ে। দর্শক হাটে পর্যাপ্ত পরিমাণ বলদের আমদানি দেখতেই পারতেছেন।